আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা আমার হাতে দেখতেছেন women care skin cream. এটি আপনার ব্রেস্টটাকে টাইট করবে, শক্ত করবে, ব্রেস্টের কালো দাগ দূর করবে, সুন্দর ফর্সা করবে, এমনকি টিস্যুর আর্দ্রতা বজায় রাখবে। অনেকের টিস্যুটা খসখসে থাকে, এ জাতীয় সমস্যা থেকেও মুক্তি দিবে। এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এর মূল্য কত, কোত্থেকে সংগ্রহ করবেন, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, ব্রেস্ট tightening cream, এটি হচ্ছে মেড ইন দুবাই। এগুলা বাংলাদেশি না, বাহির থেকে আসে। এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, প্রত্যহ রাতে ঘুমানোর আগে আপনি 8 থেকে 10 ফোঁটা ক্রিম কিংবা পরিমাণ মতো আপনি হাতের তালুতে নিয়ে আপনার ব্রেস্টের চারপাশে সুন্দরভাবে মাসাজ করে লাগিয়ে রাখবেন। এইভাবে নিচ থেকে উপর ফেলে টেনে আনবেন, ডান থেকে বামে নেবেন, বাম থেকে ডানে নেবেন, ঘুরায় ঘুরায় সুন্দরভাবে মাসাজ করে লাগায় রাখবেন। সকালে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেললেন। নিয়মিতভাবে 3 মাস ব্যবহার করবেন, তাহলে স্থায়ীভাবে আপনার ব্রেস্টের ঝুলে পড়া সমস্যার সমাধান করতে পারবেন। দেখুন, অলরেডি ওষুধের গায়ে লেখা আছে 21 ডায়েস, মানে 21 দিনের পর থেকে আপনি রেজাল্টটা দেখতে পাবেন। অনেকে মনে করেন এক সপ্তাহ 10 দিন বা একটা ক্রিম ব্যবহার করলে সমস্যার সমাধান হয়ে যাবে। না, এমনটি না। দুই একটা ব্যবহার করে বেস্ট রেজাল্ট পাওয়া যায় না। অন্তত 3 মাস ব্যবহার করলে ভালো একটা সলিউশন আপনারা পাবেন। এখন আসে এর মূল্য কত। দেখুন, এগুলো তো বাহিরের, অ্যাভেলেবেল না। যিনি সংগ্রহ করবেন তার সংগ্রহের রেট অনুযায়ী তিনি বিক্রি করবেন। এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা দেখুন, অলরেডি ঔষধের দাবি, ঔষধের গায়ে লেখা আছে ন্যাচারাল, সম্পূর্ণ ফলমূলের নির্যাস থেকে তৈরি হয়ে থাকে, নন সাইড এফেক্ট। নিয়মিত ব্যবহার করতে পারবেন, কোনো ক্ষতি নাই। আজ এ পর্যন্ত। যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ থেকে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।